বন্ধুরা, আমি আবার এসে গেছি তোমাদের গল্প দাদু, আমার সেই ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পার্বণ। আগেও তোমাদের আমি অনেক গল্প শুনেছি, ছড়াও শুনিয়েছি সুকুমার রায়ের। আজকে সেই সুকুমার রায়েরই কিছু ছড়া শোনাবো। তো প্রথম ছড়াটার নাম হচ্ছে খুড়োর কল। এবার শোনা শুরু করা যাক। কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুড়ো, সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো। খুড়োর যখন অল্প বয়স, বছর খানেক হবে, উঠল কেঁদে গঙ্গা বলে ভীষণ অট্ট রবে। আর তো সবাই মামা গাগা আবোল তাবোল বকে, খুড়োর মুখে গঙ্গা শুনে চমকে গেল লোকে। বললে সবাই এই ছেলেটা বাঁচলে পরে তবে, বুদ্ধি ঝরে এ সংসারে কিছু একটা হবে। সেই খুড়ো আজ কল করেছেন আপন বুদ্ধি বলে, 5 ঘন্টার রাস্তা যাবেন 1.5 ঘন্টায় চলে। দেখে এলাম কলটি অতি সহজ এবং সোজা, ঘন্টা পাঁচেক ঘাঁটলে পরে আপনি যাবে বোঝা। বলবো কি আর কলের ফিকির বলতে না পাই ভাষা, ঘাড়ের কাছে যন্ত্র গুজে এক্কেবারে খাসা। সামনে তার খাদ্য ঝোলে, যে যার ঝোলে যার যেরকম রুচি, মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি। মন বলে তাই খাবো খাবো, মুখ চলে তাই খেতে, মুখের সঙ্গে পাল্লা খাবার ছোটে পাল্লা দিয়ে মেতে। এমনি করে লোভের টানে খাবার পানে চেয়ে, উৎসাহেতে হুঁশ রবে না কেবল চলবে ধেয়ে। হেসে খেলে দু দশ যোজন চলবে বিনা ক্লেশে, খাবার গন্ধে পাগল হয়ে জিভে আসে জল ভেসে। সবাই সমস্বরে বলে ছেলে জুয়ান বুড়ো, অতল কীর্তি রাখলো তবে চণ্ডীদাসের খুড়ো। তাহলে এটা প্রথম এটা হয়ে গেল, খুড়োর কল হয়ে গেল। এবার আমি খ্যাপার লড়াই খ্যাপা শুরু করি। ওই আমাদের পাগলা জগাই নিত্যি খেতায় আসে, আপন মনে গুনগুনিয়ে মুচকি মুচকি হাসে। চলতে গিয়ে হঠাৎ যেন থমকে লাগে থামে, তড়াক করে লাফ দিয়ে যায় ডাইনে থেকে বামে। ভীষণ রেগে আট গুটিয়ে সামলে নিয়ে কোঁচা, এইও বলে খ্যাপার মতন শূন্যে মারে খোঁচা। চেঁচিয়ে বলে ফাঁদ পেতেছ জগাই কি তাতে পড়ে, সাত যার মা জগাই একা তবুও জগাই লড়ে। উৎসাহেতে গরম হয়ে তিরিং বিরিং নাচে, কখনো যায় সামনে তেরে কখনো যায় পাছে। এলো পাথারি ছাতার বাড়ি ধুপুস ধুপ ধুপুস কত, চক্ষু বুজে কায়দা খেলায় চরকি চরকি বাজের মতো। লাফের চোটে হাঁপিয়ে ওঠে গায়েতে ঝরে ঘাম, দুরুম করে মাটির পরে লম্বা হয়ে পড়ে। হাত পা ছুঁড়ে চেঁচায় খালি চোখটি করে ঘোলা, জগাই মরল হঠাৎ খেয়ে কামানের এক গোলা। এই না বলে মিনিট খানেক ছটফটিয়ে খুব মরার মতন শক্ত হয়ে এক্কেবারে চুপ। তারপরেতে শটান বসে চুলকে খানিক মাথা, পকেট থেকে বার করে তার হিসেব লেখার খাতা। লিখল তারে, সন্ধে জগাই ভীষণ লড়াই হলো, পাঁচ বাতাকে খতম করে জগাই দাদা মলো। তা এটা হচ্ছে 2 নম্বর ইয়ে হলো, খ্যাপার লড়াই হলো। এবার যেটা বলবো সেটা ছড়াটার নাম হচ্ছে সাবধান। আরে আরে ও কি করো পেলারাম বিশ্বাস, ফোঁস ফোঁস অত জোরে ফেলো না কো নিঃশ্বাস। জানো না কি এবছর ওপাড়ার ভূতনাথ নিঃশ্বাস নিতে গিয়ে হয়েছিল কুপোঘাত। হাঁপ ছাড়ো ফ্যাঁস ফাঁস ওরকম হাঁ করে, মুখে যদি ঢুকে বসে পোকা কিংবা পোকামাছি মাকড়ে। বিপিন খুঁড়োর হয় সেই বিপিন খুঁড়ো হয় বুড়ো সেই হলো রায়, মাছি খেয়ে 5 মাস ভুগেছিল কলরায়। তাই বলি সাবধান করো না কো ধূপধাপ, টিপি টিপি পায়ে পায়ে চলে যাও চুপচাপ। চেও না কো আগে পিছে যেও না কো ডাইনে, সাবধানে লোক বাঁচে এই লেখে আইনে। পড়েছ তো কথামালা, কে যেন সে কি করে, পথে যেতে যেতে পড়ে পাতকের ভিতরে। ভালো কথা, আর যেন সকালে কি দুপুরে নেও না কো কোনো দিন ঘোষেদের পুকুরে। এরকম মোটা দেহে কি যে হবে কোন দিন, কথাটাকে ভেবে দেখো কীরকম সঙ্গীন। চটো কেন হয় না হয় কিবা জানে স্পষ্ট, যদি কিছু হয়ে যায় পাবে শেষে কষ্ট। মিছিমিছি ঘ্যান ঘ্যান করো কেন তক্ক, শিখেছ জ্যাঠামো খালি এঁচড়িতে পক্ক। মানবে না কথা কোনো চলাফেরা আহারে, একদিন টের টের পাবে ঠেলা কয় যা কাহারে। রমেশের মেজ মামা সেও ছিল শেয়ানা, যত গতি ভালো কথা কানে কিছু নেয় না। শেষকালে একদিন চান্নির বাজারে পড়ে গেল গাড়ি চাপা রাস্তার মাঝারে। তাই এটা হয়ে গেল সাবধানে। এবার ছায়াসঙ্গী। ছায়াসঙ্গী আজগুবি নয়, আজগুবি নয়, সত্যিকারের কথা। ছায়ার সাথে কুস্তি করে গাত্রে হলো ব্যথা। ছায়া ধরার ব্যবসা করি তাও যেন না বুঝি, রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি। শিশির ভেজা সদ্য ছায়া সকালবেলায় তাজা, গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা।
চিলগুলো সব দুপুরবেলা আকাশপথে ঘুরে, ফাঁদ পেতে তার ছায়ার ওপর খাঁচায় রাখি পুড়ে। কাকের ছায়া বগের ছায়া দেখেছি কত ঘেঁটে, হালকা পানের পানসি ছায়া তাও দেখেছি চেটে। কেউ জানে না এসব কেন কথা, কেউ বোঝে না কিছু, কেউ ঘোরে না আমার মতন ছায়ার পিছু পিছু। তোমরা ভাবো গাছের ছায় এমনি এমনি লুটায় ভুঁয়ে, অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতন শুয়ে। আসল ব্যাপার জানবে যদি শোনো আমার কথা, বলছি যা সত্যি কথা, সন্দেহ নাই কোনো। কেউ কেউ যাবে তার রওনা কাছে দেখতে নাহি পায়, গাছের ছায়া ছটপটিয়ে এদিক ওদিক যায়। সেই সময় কেউ গুড়গুড়িয়ে পেছন থেকে হতে এসে ধামায় চেপে ঠপাস ধপাস করে পড়বে তারে ঠেসে। পাতলা ছায়া ফোকলা ছায়া, ছায়া গভীর কালো, গাছের ছায়া গাছের চেয়ে গাছের ছায়া সব রকমের ভালো। গাছগাছালি শিকল বাকল মিথ্যে সবে গেলে বাপরে বলে পালায় বামো ছায়ার ওষুধ খেলে। নিমের ছায়া ঝিঙের ছায়া তিক্ত ছায়ার পাক, যেই খাবে ভাই ঘুমের ঘোরে ডাকবে তাহার নাক। চাঁদের আলোয় পেঁপের ছায়া ধরতে যদি পারো, শুকলে পাবে সর্দি কাশি থাকবে না আর কারো কারো। আমরা গাছের নোংরা ছায়া কামড়ে যদি খায়, ল্যাংড়া লোকে ঠ্যাং গজাবে সন্দেহ নেই তাই। আষাঢ় মাসে বাদলা নিয়ে বাঁচতে যদি চাও, তেঁতুল তলায় তপ্ত হয়ে ছায়া, তেঁতুল তলায় তপ্ত ছায়া হপ্তা তিনেক খাও। মহুয়া গাছে মিষ্টি ছায়া ব্লটিং দিয়ে শুষে, ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে। পাক্কা নতুন টাটকা ওষুধ একেবারে দিশি, দাম করেছি সস্তা তবু 14 আনা শিশি। তাহলে হয়ে গেল ছায়ার গল্প, এই ছায়া নিয়ে কবিতাটা, ছায়াবাজি। এবার আসি কুমড়ো পটাশ। যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার খবরদার, এসো এসো না কেউ আস্তাবলের কাছে। চাইবে না কো ডাইনে বায়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে তুলে হট্টমালার গাছে। আর যদি কুমড়ো পাড়া কাঁদে, খবরদার খবরদার, বসবে না কেউ ছাদে। উপুড় হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, ব্যাগ শুলে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে। আর যদি কুমড়ো পটাশ হাসে, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে, ঝাপসা গলে ফার্সি কবে নিঃশ্বাসে ফিস ফাঁসে, তিন বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে। আর যদি কুমড়ো পলাশ ছোটে, সবাই যেন তরবরিয়ে জানলা বেয়ে ওঠে। হুঁকোর জলে আলতাগুলে চোখে লাগায় লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন তাকায় না আকাশ পানে মোটে। যদি কুমড়ো পটাশ ডাকে, সবাই যেন শ্যামলায়ের গামলা চড়ে থাকে, হেঁচকি শাকের ঘন্ট বেঁধে মাথায় কলম মলম মাখে, শক্ত হইতে তপ্ত ছায়া ঘষতে থাকে নাকে, তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পারলে বুঝবে তখন ঠেলা, দেখবে তখন কোন কথাটা কেমন করে ফলে, তখন আমায় দোষ দিও না আগেই রাখি বলে। আজকে আমি এই শেষ, আজকের মতন এই শেষ যে ছড়াটা হলো সেটার নাম হচ্ছে ভুতুড়ে খেলা। পরশু রাতে স্পষ্ট চোখে দেখিনু বিনা চশমাতে, পান্তভূতের জ্যান্ত ছানা করছে খেলা জ্যোৎস্নাতে, করছে খেলা মায়ের খেলে হাত পানে রে উল্লাসে, আল্লাহতে ধূপ ধুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুটকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুঁটি ধরে বাচ্চা কেমন চটপটে, উঠছে তাদের হাসির হা কাষ্ঠ ছেড়ে কাঠ ছেড়ে, খ্যাস খ্যাসানি শব্দে যেন করাত দিয়ে কাঠ ছেড়ে, যেমন খুঁচি মারছে ঘষি ধরছে ধরে কানমোলা, আদর করে আচার মেরে চূর্ণে ধরে চ্যাংদোলা। বলছে আবার আয়রে আমার নোংরা মুখোশ সুটকে রে, দেখ না ফিরে প্যাকনা ধরে হুতোম হাসি মুখ করে, ওরে আমার বাঁদর নাচন আদর গেরা কোঁতকারে, অন্ধকূপের গন্ধগোকুল ওরে আমার হোঁতকারে, ওরে আমার বাদলা বাদলা রোদে জ্যৈষ্ঠী মাসের বৃষ্টি রে, ওরে আমার হামন ছাঁচো জ্যৈষ্ঠী সুরের মিষ্টি রে, ওরে আমার রান্না হাড়ির কান্না হাসির ফোড়নদার, ওরে আমার জ্যোৎস্না হওয়ায় স্বপ্ন ঘোড়ার চরণদ্বার, ওরে আমার গোবরা গণেশ ময়দা ঠাটা নাদুস রে, ছিঁচকাদুনে ফোকলা মানিক ফের তো তুই কাঁদিস রে। এই না বললে যেই মেরেছে কাদার চাপটি ফট করে, কোথায় বাকি ভূতের খেলা মিলিয়ে গেল চট করে। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর অবশ্যই আমার এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্টস যদি কিছু লিখো, এবং অবশ্যই এটাকে শেয়ার করো। তাহলে আজকের মতন রাখি, আবার পরে অন্য দিন, আজকে তো দ্বিতীয় পর্ব বললাম, আবার কোনো অন্য দিন যখন সময় পাবো তখন এসে এই সুকুমার রায়ের তৃতীয় পর্বের এই ছড়াগুলো শোনাবো। টাটা।